তো এই ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে ডিএনএ অনুলিপন পদ্ধতিটা নিয়ে। তো ডিএনএ অনুলিপনটা মূলত কখন ঘটে? ডিএনএ অনুলিপন ঘটে হচ্ছে তোমার কোষ বিভাজনের আগ মুহূর্তে। কোষ বিভাজনটা আমরা তৃতীয় অধ্যায়ে আলোচনা করছি। কোষ বিভাজন, কোষ বিভাজনের আগ মুহূর্তে আমার ডিএনএ অনুলিপন হয়। এখন কেন ডিএনএ অনুলিপন হওয়া দরকার? তো মূলত আমরা কোষ বিভাজনের ক্ষেত্রে কি দেখছি, একটা মাতৃকোষ থাকে, এই মাতৃকোষটা বিভাজিত হয়ে তোমার দুইটা অপত্য কোষের সৃষ্টি করে, এই দুইটা অপত্য কোষ সৃষ্টি করছে। তো এখানে একটা কাহিনী ঘটে, হ্যাঁ, এই যে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়েছে না, এই দুইটা অপত্য কোষ কিন্তু হুবহু দেখতে কার মতো? এই মাতৃকোষের মতোই। হুম, এখন এই মাতৃকোষের মধ্যে ধরো এটা মানুষের কোষ, তো আমরা জানি মানুষের একটা কোষের মধ্যে ক্রোমোজোম সংখ্যা থাকে ছেচল্লিশটা। তা এখন পরবর্তীতে যে দুইটা অপত্য কোষ সৃষ্টি হয়, এই দুইটাতেও কি আমার ক্রোমোজোম সংখ্যা কিন্তু সেম থাকে, ছেচল্লিশ ছেচল্লিশ। তা এখন দেখো এই কোষটা হচ্ছে আমার মাতৃকোষ, মাতৃকোষ থেকে যে দুইটা কোষ সৃষ্টি হয়েছে এগুলোতেও আমার কি ছেচল্লিশটা করে আছে ক্রোমোজোম। এখন এই দুইটা যদি ক্রোমোজোম যোগ করি আমার কত হয়? বিরানব্বই। তো এখন এখানে কি বিরানব্বইটা কোষ, বিরানব্বইটা ক্রোমোজোম ছিল? ছিল না। তার মানে আমার যখন কোষ বিভাজন ঘটবে, কোষ বিভাজন ঘটার আগ মুহূর্তে আমার এই ক্রোমোজোমটা, ক্রোমোজোমগুলো, ক্রোমোজোম বা ডিএনএটা কি হবে, রেপ্লিকেট হবে বা অনুলিপনে অনুলিপন করবে। ডিএনএ যখন রেপ্লিকেট করবে তখন এটার কি হবে, সংখ্যায় বাড়বে, পরবর্তীতে আর কি ডাবল হবে। কারণ ডিএনএ অনুলিপন মানে কি, আমার একটা ডিএনএ থেকে এরকম একটা ডিএনএ, একটা ডিএনএ থেকে আমার দুইটা ডিএনএ সৃষ্টি। হুম, এটাই মূলত আমার ডিএনএ অনুলিপন, মানে এটার একদম হুবহু এটার কপি সৃষ্টি করা। আর এই ডিএনএ অনুলিপনটা ঘটে হচ্ছে আমার কোষ বিভাজনের আগ মুহূর্তে। কোষ বিভাজনের আগ মুহূর্তে ঘটে, ঘটার ফলে আমার এই ক্রোমোজোম সংখ্যা কি হয়, বৃদ্ধি পায়, ক্রোমোজোম সংখ্যা ডাবল হয়। মূলত ক্রোমোজোম সংখ্যা ডাবল হয় না, ক্রোমাটিডের সংখ্যা বৃদ্ধি পায়। এখন যদি আমি ক্রোমোজোমকে দেখাই, আচ্ছা ক্রোমোজোমটা কি আগে এটা বলি। ধরো ডিএনএ, আমরা জানি নিউক্লিয়াসের ভিতরে কি থাকে, ডিএনএ থাকে, হ্যাঁ, ডিএনএ প্লাস প্রোটিন, এই দুইটা মিলে এই দুটাকে একত্রে বলা হচ্ছে ক্রোমাটিন, ক্রোমাটিন তন্তু, ক্রোমাটিন তন্তু বলে। এই ক্রোমাটিন তন্তুটাই আমার যখন কোষ বিভাজন হবে, কোষ বিভাজনের আগ মুহূর্তে এই ক্রোমাটিন তন্তুটাই আমার ক্রোমোজোমে, ক্রোমোজোমের আকৃতি ধারণ করে, ক্রোমোজোমের আকৃতি ধারণ করে। এই ক্রোমাটিন তন্তুটা কি হবে, অধিক বেশি কুণ্ডলিত হয়ে পেঁচিয়ে আমার এই ক্রোমোজোমের আকৃতি ধারণ করবে। অর্থাৎ নর্মালি ধরো নিউক্লিয়াসের ভিতরে তোমার এরকম সুতার মতো থাকে, হ্যাঁ, কোষের নিউক্লিয়াসের ভিতরে ক্রোমাটিন তন্তুগুলো এরকম সুতার মতো থাকে। এখন ক্রোমাটিন তন্তু কি বলছি, ক্রোমাটিন তন্তু হচ্ছে আমার ডিএনএ প্লাস প্রোটিন, মানে এগুলোর মধ্যে কি আছে আমার ডিএনএ আছে, এই সুতার মতো যেগুলো, এগুলোই মূলত আমার ডিএনএ, ডিএনএর সাথে প্রোটিনযুক্ত অবস্থায় আছে। আর ডিএনএর সাথে প্রোটিনযুক্ত অবস্থায় আছে, এটার বলবো আমরা কি ক্রোমাটিন তন্তু। আর এই ক্রোমাটিন তন্তুটাই পরবর্তীতে যখন কোষ বিভাজনের সময় হয় তখন এরকম এগুলো কুণ্ডল, এই এরকম সুতার মতো জটলা না থাকি এগুলো কি হবে, পেঁচিয়ে পেঁচিয়ে অধিক বেশি কুণ্ডলিত হয়ে তখন এরকম রূপ ধারণ করে। হ্যাঁ, এরকম হয়ে যায়, এরকম হয় এই ক্রোমাটিন তন্তুগুলো তখন এরকম অধিক বেশি কুণ্ডলিত হয়ে এরূপ ধারণ করে। তো এখানে এটাকে এই যে সুতার মতো গঠন, এটার হচ্ছে ক্রোমাটিন তন্তু বলে। আর কোষ বিভাজনের সময় এটা সুতার মতো এগুলো কি হয়, অধিক বেশি কুণ্ডলিত এরকম ক্রোমোজোমের রূপ ধারণ করে। আর এগুলো হচ্ছে তখন কি ক্রোমোজোম, তখন আমরা এই গঠনটাকে এই বলি হচ্ছে ক্রোমোজোম। এখন নর্মালি তোমার ক্রোমোজোম দেখতে এরকম থাকে, হ্যাঁ, মাঝখানে সেন্ট্রোমিয়ার থাকে, এখানে তোমার ক্রোমাটিন তন্তুগুলো বা ডিএনএ বা ক্রোমাটিন তন্তু এগুলো কি হয় অধিক বেশি কুণ্ডলিত অবস্থা থাকে, মাঝখানের অঞ্চলটা তোমার সেন্ট্রোমিয়ার। এখন নর্মালি নর্মাল কন্ডিশনে কিন্তু তোমার ক্রোমোজোমটা এরকম থাকার কথা, কিন্তু এটা যেহেতু এই ভিতরের যে ডিএনএগুলো আছে না, এটার ভিতরে তো ডিএনএ। এখন ডিএনএ অনুলিপন হলে কি হয়, আমি এখানে দেখাইছি ডিএনএ অনুলিপন মানে হচ্ছে আমার একটা ডিএনএ থেকে কি হবে, দুইটা ডিএনএ সৃষ্টি হবে। তো যখন ডিএনএ অনুলিপন হয়, রেপ্লিকেশন হয়, তখন ক্রোমোজোম হয়ে যায় এরকম। হুম, এটারই কি আরেকটা কপি সৃষ্টি হয়েছে এই সেন্ট্রোমিয়ার অঞ্চলে দুইটা যুক্ত অবস্থায় আছে। হ্যাঁ, এই যে এই অঞ্চলটা, এই অঞ্চলটার আরেকটা কপি সৃষ্টি হয়েছে। তো এটাকে বলা হয়েছে একটা ক্রোমাটিড। এখানে আছে আমার দুইটা ক্রোমাটিড। হ্যাঁ, এটা একটা ক্রোমাটিড, এই এই এটা একটা ক্রোমাটিড, আর এটা আরেকটা ক্রোমাটিড। এই যে দুইটা ক্রোমাটিড সৃষ্টি হয়েছে, এটা মূলত হয় হচ্ছে ডিএনএ অনুলিপনের কারণে, ডিএনএ রেপ্লিকেশনের কারণে। তো এটা তোমরা কোষ বিভাজন অধ্যায়ে দেখে আসবে, যদি ওই অধ্যায়টা ক্লিয়ার থাকে তাহলে বুঝতে আর একটু সুবিধা হবে। তো এখন দেখি আমরা ডিএনএ অনুলিপনটা কিভাবে ঘটে। তো পরবর্তীতে কি হয়, আচ্ছা এখানে আরেকটু বলি যে পরবর্তীতে কি হয়, এই যে এই ক্রোমাটিডটা দেখতেছো না, এইটা কি হয় মাঝখানে সেপারেট হয়ে যায়, এরকম সেপারেট হয়ে দুইটা অ্যানাফেজ দশায় কি হয়, দুই দুই ক্রোমোজোম দুই দুই মেরুতে গমন করে, এই দুইটা ক্রোমোজোম দুইটা মেরুতে গমন করে। এর পরবর্তীতে কি হয়, আমার দুইটা কোষের সৃষ্টি হয়। তো পরবর্তীতে এখন আমরা দেখি যে অনুলিপনটা কিভাবে ঘটে। হ্যাঁ, আর অনুলিপনের ক্ষেত্রে আরেকটা ওয়ার্ড ইউজ করে যে এটা হচ্ছে অর্ধ সংরক্ষণশীল বা অর্ধরক্ষণশীল। এখন অর্ধরক্ষণশীল মানে কি? হ্যাঁ, তো আমার ডিএনএটা দেখতে কিরকম থাকে, এই ডিএনএ এটা ধরো ফসফেট বন্ডগুলো, হুম, বাইরে যে ফসফেট গ্রুপটা থাকে ওইটা, এগুলো হচ্ছে ফসফেট ব্যাকবোন। মাঝখানে থাকে কি আমার সুগার থাকে, আর এডিনিন, গুয়ানিন, থায়ামিন, সাইটোসিন এরকম থাকে। হ্যাঁ, আর এডিনিনের বিপরীত থাকবে থায়ামিন, গুয়ানিনের বিপরীতে সাইটোসিন, থায়ামিনের বিপরীতে এডিনিন, আর গুয়ানিনের সাইটোসিনের বিপরীতে গুয়ানিন। এরকম মাঝখানে কি থাকে? হাইড্রোজেন বন্ড থাকে। হ্যাঁ, দুইটা হাইড্রোজেন বন্ড, তিনটা হাইড্রোজেন বন্ড, গুয়ানিন আর সাইটোসিনের মাঝখানে থাকে তিনটা হাইড্রোজেন বন্ড, আর এডিনিন আর থায়ামিনের মাঝে থাকে দুইটা হাইড্রোজেন বন্ড, এডিনিন আর থায়ামিন দুইটা হাইড্রোজেন বন্ড। তো নর্মালি আমার ডিএনএটা দেখতে এরকম থাকে। তো পরবর্তীতে যখন আমার ডিএনএ অনুলিপন ঘটবে তখন কি হয়, আমার এই হাইড্রোজেন বন্ডটা ভেঙে যায়। আমরা জানি কি ডিএনএ দ্বিসূত্রক, এটা হচ্ছে একটা সূত্রক, এখান থেকে এতটুকু পর্যন্ত এই এটা হচ্ছে একটা সূত্রক, আর বাকি অর্ধেক হচ্ছে কি আরেকটা সূত্রক। তো মাঝখানে হাইড্রোজেন বন্ড দ্বারা এই দুইটা সূত্রক জোড়া থাকে। হ্যাঁ, তো আমার প্রথমেই ডিএনএ অনুলিপনের ক্ষেত্রে তোমার মাঝখানে হাইড্রোজেন বন্ডটা ভেঙে যায়। তো ভেঙে গেলে তখন এটা দেখতে কীরকম হবে, এ জি টি সি, হ্যাঁ, আর এখানে কি ছিল টি সি এ জি। তো এরকম মাঝখানে যে হাইড্রোজেন বন্ডটা থাকে, এই হাইড্রোজেন বন্ডটা কি হয় তোমার বিভিন্ন কিছু এনজাইমের কার্যকলাপে এই মাঝখানের হাইড্রোজেন বন্ডটা ভেঙে যায়। ভেঙে গেলে কি আমি দুইটা আলাদা স্ট্র্যান্ড পেয়ে গেলাম। হুম, দুইটা আলাদা স্ট্র্যান্ড পেয়ে গেলাম। তো দুইটা আলাদা স্ট্র্যান্ড পাওয়ার পরে কি হবে, পাওয়ার পরে এই যে এই স্ট্র্যান্ডটা এ জি সি এ টি, আর এটা হচ্ছে সি, আর বাকি আরেকটা স্ট্র্যান্ড আছে এখানে কি টি সি এ আর জি। তো এখানে একটা এনজাইম কাজ করে, ওটার বলা হচ্ছে ডিএনএ পলিমারেজ। ডিএনএ পলিমারেজ একটা এনজাইম আছে, পলিমার পলিমারেজ। হ্যাঁ, এই ডিএনএ পলিমারেজ এনজাইমটার কাজ কি, এই ডিএনএ পলিমারেজ এনজাইমটা তোমার এই একটা স্ট্র্যান্ডকে দেখবে, এখন এই স্ট্র্যান্ডকে ফলো করে এই স্ট্র্যান্ডকে তোমার ছাঁচ টেমপ্লেট হিসেবে ইউজ করে এটার বিপরীতে তোমার এক একটা নিউক্লিয়েট নিউক্লিওটাইড যুক্ত করতে থাকবে। তো এখানে একটা নিউক্লিওটাইড যুক্ত করে দিবে, এখানে এর বিপরীতে বসাবে কি টি, তো এরকম একটা নিউক্লিওটাইড যুক্ত করে দিবে। এগুলো কে করে? ডিএনএ পলিমারেজ এনজাইম করে। তো জি এর বিপরীতে এনে দেয় হচ্ছে সি কে, এরকম থায়ামিন এনে এখানে একটা নিউক্লিওটাইড অ্যাড করে দেয়। টি এর বিপরীতে তোমার এ কে, এডিনিনকে এনে দেয়, এভাবে নিউক্লিওটাইড একটা এনে দেয়। এরপরে সি এর বিপরীতে জি মানে গুয়ানিনকে এনে এরকম একটা নিউক্লিওটাইড অ্যাড করে দেয়। তো ডিএনএ পলিমারেজ এনজাইমের কাজ হচ্ছে এটা কি করে, এক এক একটা এই যে এগুলো কি আমরা এক একটা নিউক্লিওটাইড এক একটা নিউক্লিওটাইড এনে যুক্ত করতে থাকে। এক একটা নিউক্লিওটাইড তোমার এখানের যে যদি এ থাকে তাহলে কি থায়ামিন যুক্ত একটা নিউক্লিওটাইড এনে দিবে। আর এখানে যদি জি দেখে তখন সে কী করবে, একটা সাইটোসিন যুক্ত নিউক্লিওটাইড এনে দিবে। টি দেখলে, থায়ামিন দেখলে সে কী করবে, এডিনিন যুক্ত একটা নিউক্লিওটাইড এনে দিবে। তো এগুলো এই ডিএনএ পলিমারেজ এনজাইম এক এক একটা একটা করে তোমার নিউক্লিওটাইড যুক্ত করতে থাকে। তো নিউক্লিওটাইডগুলো যখন যুক্ত হয়ে যায় তখন কি আমার একটা কমপ্লিট ডিএনএ তৈরি হয়ে গেল। এই যে এই ডিএনএটাই কি আবার আমি এখানে পেয়ে গেলাম। তো সেম ঘটনা এখানেও করে, এটাকেও কি টেমপ্লেট হিসেবে ইউজ করে, এর বিপরীতে টি, সি এর বিপরীতে জি, এই কাজগুলো কে করতেছে আমার D N A polymerase enzyme. D N A polymerase এনজাইমটা এই এক একটা নিউক্লিওটাইড এনে যুক্ত করে দেয়, জি এর বিপরীত এর বিপরীতে টি আর জি এর বিপরীতে সি, এভাবে নিউক্লিওটাইডগুলো যুক্ত করে দেয়। তো যুক্ত করে দিলে এই আমার একটা ডিএনএ থেকে, এই একটা ডিএনএ থেকে আমার কি এখন দুইটা ডিএনএ সৃষ্টি হলো, এই একটা ডিএনএ, এই আরেকটা ডিএনএ। এখন এখানে ঘটনা হচ্ছে তোমার এই দেখো, এটা কিন্তু আমার পুরান ডিএনএর, মানে এই ডিএনএর যে মাতৃ ডিএনএ যদি বলি আমি, এই মাতৃ ডিএনএর থেকে এটা হচ্ছে কি আমার মাতৃ ডিএনএ থেকে আসছে এই স্ট্র্যান্ডটা। ডিএনএ তো দুইটা স্ট্র্যান্ড, এই স্ট্র্যান্ডটা তোমার নতুন তৈরি হয়েছে। এখানে যে স্ট্র্যান্ডটা দেখতেছো এটা তোমার নতুন, আর এটা কিন্তু তোমার পুরাতন। এখানে যে স্ট্র্যান্ডটা দেখতেছো এই এ জি টি সি, এই স্ট্র্যান্ডটা কিন্তু আমার পুরান স্ট্র্যান্ড, মানে এটাই প্রথম যে স্ট্র্যান্ড ছিল, স্ট্র্যান্ড দুটা সেপারেট করছিলাম, হাইড্রোজেন বন্ড ভেঙে যে সেপারেট করছি, এই স্ট্র্যান্ডটাই, এটা কিন্তু আমার পুরান স্ট্র্যান্ড। হ্যাঁ, এটা পুরাতন স্ট্র্যান্ড। এই পুরাতন স্ট্র্যান্ডকে দেখে দেখে ডিএনএ পলিমারেজ এনজাইম কাজ করছে, এক একটা নিউক্লিওটাইড এনে বসিয়ে একটা কমপ্লিট ডিএনএ তৈরি করে দিচ্ছে। তো এই যে একটা স্ট্র্যান্ড হচ্ছে আমার নতুন, আর একটা কি পুরাতন, এই স্ট্র্যান্ডটা কিন্তু পুরাতন। আবার এটার ক্ষেত্রেও কি, এই যে আমার টি সি এ জি, এটা হচ্ছে আমার পুরাতন, এই স্ট্র্যান্ডটা, এই স্ট্র্যান্ড এটা, এই যে হাইড্রোজেন বন্ড ভেঙে যে স্ট্র্যান্ডটা পাইছিলাম, এই স্ট্র্যান্ডটা হচ্ছে আমার এটা। এখন টি সি এ জি এটা হচ্ছে আমার পুরাতন স্ট্র্যান্ড বা পুরাতন সূত্রক, আর এ জি টি সি এটা কিন্তু ডিএনএ পলিমারেজ এনজাইম নতুন করে তৈরি করে দিছে, এটা হচ্ছে নতুন আর এটা কি পুরাতন। তার মানে আমি দেখতেছি একটা ডিএনএর মধ্যে তোমার একটা থাকে পুরাতন, একটা স্ট্র্যান্ড থাকে পুরাতন, আর একটা কি থাকে নতুন, পুরাতন আর নতুন, একটা পুরাতন থাকবে আর একটা কি থাকবে নতুন। আর এই যে পুরাতন আর নতুনের কম্বিনেশন, এটাকেই বলা হচ্ছে তোমার ডিএনএর অর্ধ রক্ষণশীল পদ্ধতি। হুম, ডিএনএ অনুলিপন হয় কি অর্ধ রক্ষণশীল পদ্ধতিতে। অর্ধরক্ষণশীল মানে কি আমার ওই অর্ধেক পুরাতন ইয়া করে রাখে, কনজার্ভ করে রাখে, আর নতুন সৃষ্টি করে, নতুন একটা সৃষ্টি করে, আর বাকি অর্ধেক যেটা থাকে এটাও পুরাতন। তো সেম ঘটনা পরবর্তীতে এই ডিএনএটাও একটা সময় কি হবে, রেপ্লিকেশনে প্রবেশ করবে, এই ডিএনএটাও কি রেপ্লিকেশনে প্রবেশ করবে। তো এইভাবে পরবর্তীতে আবার এটা ভাঙবে, ভাঙার পরে আবার নতুন করে স্ট্র্যান্ড তৈরি হবে, এরকম করে এটা বারবার কন্টিনিউয়াসলি ঘটতে থাকে। তো এটাই হচ্ছে আমার ডিএনএর অর্ধরক্ষণশীল পদ্ধতি, অর্ধ রক্ষণশীল পদ্ধতি, অর্ধরক্ষণশীল পদ্ধতি মানে অর্ধেক পুরাতন থাকে আর বাকিটা নতুন সৃষ্টি হয়।